বাংলাদেশের রাজনীতিতে এখন অন্তহীন সমস্যা, অর্থনীতি একেবারে ভঙ্গুর এবং অরাজকতা সেই শ্রম সেক্টর মানে শিল্প কলকারখানা থেকে শুরু করে মাঠে ঘাটে পথে দোকানে কোর্টে কাছারিতে একেবারে রীতিমতো মহামারী আকার ধারণ করেছে। তো এই জিনিসগুলো আমরা যারা দেখছি এবং আমরা যারা আলোচনা করছি, এই আলোচনার মধ্যে রাজনীতির যে বড় কতগুলো গেম, এগুলো যে খেলা হচ্ছে, এটা হয়তো আমরা অনেকেই লক্ষ্য করছি না। আমরা প্রথমে এই গত 100 দিনে সবাই এক বাক্যে বলার চেষ্টা করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রাজনীতি বুঝেন না। তারপর তিনি এই রাজনীতিবিদদেরকে কিভাবে হ্যান্ডেল করতে হয় এটা তিনি বুঝেন না। তারপর বলার চেষ্টা করেছি তিনি এটা ব্যর্থ ওটা ব্যর্থ, এরপর এখানে যাচ্ছেন না ওখানে যাচ্ছেন না, ইত্যাদি আরো অনেক কিছু। কিন্তু আপনি যদি সাম্প্রতিক সময় তার কতগুলো কর্মকাণ্ড দেখেন, বিশেষ করে আজারবাইজানের রাজধানী বাকুতে তিনি গেলেন এবং সেখানে গিয়ে তিনি যে কটি সাক্ষাৎকার দিলেন, যাদের সঙ্গে তিনি ছবি তুললেন, এই বক্তব্যগুলো যদি আপনি বিশ্লেষণ করেন, তারপর বাংলাদেশে এসে তিনি ভারতের একটি পত্রিকা, সম্ভবত হিন্দু, সেই হিন্দুর সঙ্গে সাক্ষাৎকার দিতে গিয়ে ইলেকশন সম্পর্কে, শেখ হাসিনার সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে যে বক্তব্য দিলেন, এই সব কিছু দেখে আমার কাছে মনে হচ্ছে যে তিনি এই অল্প সময়ের মধ্যে খুব ভালো করে রাজনীতি বুঝে ফেলেছেন। এখন সেই রাজনীতি ক্ষমতায় থাকার, ক্ষমতায় যাওয়ার, ইলেকশনের রাজনীতি নয়, মাঠে যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে কি করে শান্ত করতে হবে, কি করে উত্তেজিত করতে হবে, কি করে তাদেরকে ব্যস্ত রাখতে হবে, এই পুরো বিষয়গুলো তিনি অন্য যে কোনো মানুষের চাইতে অতি অল্প সময়ের মধ্যে রপ্ত করেছেন। এবং এই তার যে রাজনৈতিক কৌশলগুলো রপ্ত করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে যদি আপনাকে মোকাবেলা করতে হয় তাহলে আপনাকেও এর চেয়ে আরো বেশি কৌশলী হতে হবে, যেটা এই সমপর্যায়ে এই মুহূর্তে নেই। এখন এদেশের রাজনীতির বাস্তবতাটা চিন্তা করেন। রাজনীতির বাস্তবতাটা হলো যে আওয়ামী লীগের রাজনীতি যদি ধরেন, এখানে কোনো নীতি ছিল না, আদর্শ ছিল না, যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতায় যেতে হবে।
এবং সেই ক্ষমতায় গিয়ে রাষ্ট্রের যত সম্পদ রয়েছে, ব্যবসা রয়েছে, বাণিজ্য রয়েছে, এগুলো দলীয় নেতাকর্মীদেরকে দিতে হবে, পরিবারের আপনজনদেরকে দিতে হবে এবং নিজেরা বড় বড় পদে থেকে একটা অলিগার্ক শ্রেণী তৈরি করে সেই হাজার হাজার কোটি টাকা নয়, লক্ষ লক্ষ কোটি টাকা উপার্জন করতে হবে। আমরা যেটা দেখেছি যে এস আলম, বেক্সিমকো, সামিট গ্রুপ থেকে শুরু করে আরো অনেক গ্রুপের মাধ্যমে তারা যে টাকা উপার্জন করেছেন, এর মধ্যে আদানি আছে, দেশের বাইরে আরো অনেক কোম্পানি আছে। বলা হচ্ছে যে 2 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করা হয়েছে, 2 লক্ষ কোটি টাকা। খেলাফি ঋণ 6 লক্ষ কোটি টাকার উপরে চলে গেছে। আন্তর্জাতিক যে ঋণ বা অন্যান্য ঋণ মিলিয়ে সেই যে মানে এটা বলাই যায় না 16 লক্ষ কোটি না কত কোটি টাকা, কল্পনাই করা যায় না। তো এই যে একটা ফাঁদ পেতে যে পুরো তাদের যে টার্গেট, এই টার্গেটটা ছিল অর্থনীতি অঙ্গন। এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা অ্যালাইড, এখন এখানে দেবপ্রিয় ভট্টাচার্যের কথা চিন্তা করেন, হাসান এস মনসুর সাহেব যিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন তিনি, কিংবা ধরুন এখন যিনি অর্থমন্ত্রী আছেন বা অর্থ উপদেষ্টা আছেন তিনি, এবং স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আওয়ামী লীগ যেই জায়গাটা থেকে মধু আহরণ করেছেন সেটা হলো ফাইন্যান্সিয়াল সেক্টর। সেই ফাইন্যান্সিয়াল সেক্টরে আওয়ামী লীগের যারা চোর, লুটপাটকারী, লুটেরা, তারা এই কয়জন লোকের কাছে অবোধ শিশু, অবোধ শিশু। তো কাজেই খুব অল্প সময়ের মধ্যে আওয়ামী লীগ কি কি করেছে এই জায়গাটাকে একেবারে সাঁড়াশি দিয়ে তারা ধরে ফেলেছে। ধরে ফেলার পরে এখন আওয়ামী লীগ আর ক্যাত কুত কোনো শব্দ করতে পারছে না। 2 নম্বর হলো যে এই জায়গাগুলোতে ঢোকার জন্য অন্যান্য যে সকল রাজনৈতিক দল, ব্যক্তি, গোষ্ঠী তারা চেষ্টা করেছে এবং আলটিমেটলি অনেক জিনিসগুলো তারা দখল করে আবার সেই আওয়ামী লীগের সেই পুরনো যে চরিত্র, সেই চরিত্রটাকে নতুন পোশাকে তারা ধারণ করার জন্য যে কর্মযজ্ঞ তারা চালিয়ে যাচ্ছে, প্রায় সব ক্ষেত্রে তারা ফেল করেছে। আপনি টু the point আমি নাম বললাম না, তারা শুধুমাত্র দুটো জিনিস, একটা জিনিস করতে পেরেছে এই সময়ের মধ্যে, এই আওয়ামী অলিগার প্লাস নব্য অলিগার। তো তারা এই যাকে বলা হয় অন্য অলিগার হওয়ার যে সূত্র, অলিগার কাকে বলে? অলিগার হলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করা, প্রভাবিত করা, যে সিদ্ধান্তের ফলে তাদের উপকার হবে, এই অলিগার। তো এখন আওয়ামী লীগের অলিগার এবং তাদের খালাতো ভাই, তালাতো ভাই, মামতো ভাই, যে সমস্ত নতুন অলিগার তৈরি হওয়ার চেষ্টা করেছে তারা অন্য কোথাও পারেনি। তবে শেয়ার মার্কেটে দুই দুটো দুর্ঘটনা ঘটে প্রায় 30,000 কোটি টাকা তারা কিন্তু লোপাট করে ফেলেছে এবং এটাও ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ধরে ফেলেছেন, ভীষণ রকমভাবে ধরে ফেলেছেন। ফলে ওখানে আগামীতে আরও দুর্ঘটনা ঘটানো কঠিন বিষয় হয়ে যাবে। গেল অর্থনৈতিক সেক্টর। রাজনীতিতে এখন ক্ষমতা পরিবর্তনের যে ধারা, সেই ধারাতে তিনি তিনটে ফাঁদ পেতে ফেলেছেন। প্রথম ফাঁদ হলো যে সংস্কার। তিনি যে কোনো মূল্যে সংস্কারটাকে বিস্তৃত করে ফেলেছেন। অনেক জায়গাতে তিনি সংস্কার করতে চাচ্ছেন এবং বিস্তৃত করে ফেলছেন এবং এটা একটা পপুলার ইস্যু। যে বিষয়গুলো তিনি করছেন এটা পপুলার ইস্যু, আর যারা এটাকে সমালোচনা করছেন তারা সরাসরি পার্টি, মানে যারা এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। যেমন ইলেকশন যদি দেরি হয় তাহলে রাজনৈতিক দলগুলো লাভবান হবে কেউ কেউ, আর যদি দেরি হয় কেউ কেউ ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু সংস্কার বলতে যেই জিনিসগুলো তিনি করতে চাচ্ছেন বা বলতে চাচ্ছেন, এটা বিশেষ করে তরুণ সম্প্রদায় থেকে শুরু করে মাস পিপলদের মধ্যে কিন্তু এটা একটা গ্রহণযোগ্যতা আছে এবং এটার একটা যাকে বলা হয় কার্যকারিতা আছে। এবং তিনি এই কাজগুলো ধীরে ধীরে যাকে বলা হয় ম্যাটিকুলাসলি, অঙ্ক কষে কষে তিনি যদি করেন তাহলে তার সরকারের জনপ্রিয়তা, যেমন আইসিটি অ্যাক্ট মানে ডিজিটাল নিরাপত্তা আইন যেটি, এটা তিনি বাদ দিয়ে দেবেন। বাদ দেওয়ার পরে এখানে অনেকগুলো মামলা অটোমেটিকভাবে বাদ হয়ে যাবে এবং এটার ফলে দেখা যাচ্ছে যে 3 থেকে 4 মাস পুরো অঙ্গন ডক্টর মোহাম্মদ ইউনূসের সে প্রশংসা করবে। তা তিনি কিন্তু রাজনৈতিক অন্য মামলাগুলোকে বাদ দেননি। মিডিয়া রিলেটেড মানে গণমাধ্যম রিলেটেড যে আইন, আইসিটি অ্যাক্ট, এইটা বাদ দেওয়ার জন্য সব কিছু চূড়ান্ত করা হয়েছে এবং এটা বাদ দিলে যত মামলা চলমান আছে, শাস্তি আছে, সবগুলো রহিত হয়ে যাবে। ফলে কি হচ্ছে, স্থানীয় গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যমে ওনার এই কর্মটাকে যেভাবে হাইলাইট করা হবে, সেই হাইলাইটের কাছে এখন যারা নির্বাচন তড়িঘড়ি করে চাচ্ছেন তাদের আওয়াজটা হারিয়ে যাবে এবং যারা ইতিমধ্যে অলিগার্ক তৈরি করার জন্য বিভিন্ন জায়গাতে তদবির ঠদবির করে মোটামুটি একটা অবস্থা তৈরি করে ফেলেছেন, তারা একটা বিপদ এবং বিপত্তির মধ্যে পড়বেন। এই গেল এক। দুই নম্বর হলো যে নির্বাচন কবে হবে, কি হবে, এই জায়গাটাতে তিনি কোনো কনফ্লিক্টে যাচ্ছেন না, কন্ট্রাডিকশনে যাচ্ছেন না এবং তিনি যে কথা বলছেন সেই কথা আপনি না রাগ করতে পারবেন, না অভিমান করতে পারবেন, কিংবা না বিক্ষুব্ধ হতে পারবেন, আবার না আশাবাদী হতে পারবেন। তো এই যে তিনি যে কথাগুলো বলছেন দেশে এবং দেশের বাইরে, পুরো আপনার ডিকশনারি এবং আপনার হিসাবপত্র এলোমেলো করে দিচ্ছে। 4 বছর, 8 বছর, 10 বছর, নাকি 6 মাস, নাকি 18 মাস, এই বিষয়গুলো নিয়ে যখন লোকজন ব্যস্ত তখন তিনি দিদারসে সেই কর্মকাণ্ডগুলো তিনি করে যাচ্ছেন, তার হিসাব তিনি চালিয়ে যাচ্ছেন, তার রিক্রুটমেন্ট থেকে শুরু করে তার যে দৈনন্দিন কর্মকাণ্ডগুলো তিনি তার প্রত্যেকটা জায়গাতে, সেটা সে ব্যর্থ যদি হন সেটা শতভাগ ব্যর্থতা তার, কিন্তু তিনি যেগুলো ডিজায়ার করছেন সেই ডিজায়ারগুলো কিন্তু বাস্তবায়িত হয়ে যাচ্ছে। এবং এটা আমার কাছে মনে হচ্ছে তিনি এই দেশে রাজনীতিবিদদেরকে কিভাবে খেলতে হবে এটা তিনি বুঝে গেছেন। এরপর যেটি আগামীতে বিএনপির জন্য সবচেয়ে বিপজ্জনক হবে, তার ঘাড়ে তিনটি যাকে বলা হয় সমস্যা মারাত্মক। যেমন বিএনপি সবচেয়ে বেশি ভয় পাবে সামরিক শাসনকে, মিলিটারি রুলকে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে জিনিসটি এই মুহূর্তে একেবারে অনিবার্য করে তুলেছেন সেটা হলো তার পতন বা পরাজয় মিনস মিলিটারি রুল। এবং মিলিটারি রুল যদি আসে, সামরিক শাসন, সরাসরি সামরিক শাসন আসে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি এবং সবচেয়ে বেশি ভয় পাবে বিএনপি। কি কারণে? এই যে বিএনপির যে 2001 থেকে 2006 সনের যে সরকার এবং পরবর্তী যে 1/11, ওই সময়টিতে পুরো সামরিক বাহিনীতে বিএনপির সম্পর্কে একটি নেতিবাচক প্রচারণা এখন পর্যন্ত চলছে এবং ওই জায়গাটা পূর্ণ হয়নি, কেউ পূর্ণ করতে পারেনি। দ্বিতীয়ত হলো, এখন এই মুহূর্তে সামরিক বাহিনীর মধ্যে খুবই একটা নেতিবাচক যাকে বলে ধারণা তৈরি হয়েছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কিছু কিছু সাবেক সামরিক কর্মকর্তা যাদের বিরুদ্ধে সুস্পষ্ট কতগুলো অভিযোগ আছে জঙ্গিবাদ সম্পর্কে, টেরোরিজম, জঙ্গিবাদ, তারপরে ফান্ডামেন্টালিজম থেকে শুরু করে আরও অনেক অনিয়ম, তো এরকম কিছু সাবেক সামরিক কর্মকর্তা যারা চাকরিচ্যুত হয়েছেন, অনেক আয়নাঘরে গিয়েছেন, তারা এবং তাদের সঙ্গে পুলিশের কিছু সাবেক কর্মকর্তা যারা আওয়ামী লীগের আমলে চাকরিচ্যুত হয়েছেন, তো এদের একটা প্যাক্ট তৈরি হয়ে গেছে। এবং এই প্যাক্টের সাথে আবার দেশের এবং দেশের বাইরের সাংবাদিক, ইউটিউবার তাদের একটা সম্মিলন তৈরি হয়েছে এবং এরা অনবরত সেনাবাহিনীর বিরুদ্ধে প্রচারণা করছে, সেনাপ্রধানের বিরুদ্ধে প্রচারণা করছে এবং এর ফলে পুরো দায়টা বিএনপির উপর গিয়ে পড়ছে। পুরো বিক্ষোভটা সেনাবাহিনী যদি যাকে বলা হয় এখানে ভবিষ্যতে ক্ষমতা আসে, তাহলে জেনারেল আসলাম বেগের সঙ্গে বা জেনারেল বাজওয়ার সঙ্গে ইমরান খানের যে রসায়ন হয়েছিল, ঠিক একই অবস্থা বিএনপির সঙ্গে এবং জনাব তারেক রহমানের সঙ্গে সেনাবাহিনীর হবে, যেটা মোকাবেলা করা বিএনপির পক্ষে একেবারেই অসম্ভব একটা বিষয়। এবং সেটি পাকিস্তান ইমরান খান যেভাবে পারছেন, because ওখানে এখনও জুডিশিয়ারিটা আছে, এবং বাংলাদেশে যদি এরকম একটা ট্র্যাপের মধ্যে এসে বিএনপি পড়ে যায়, মানে আওয়ামী লীগের সাথে বিএনপির বিপর্যয় আরো বহুগুণ বেড়ে যাবে। তো এই যে ভয়ঙ্কর একটা অবস্থা, এই অবস্থাটা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সহযোগীকারী তারা কিন্তু আলটিমেটলি তৈরি করে ফেলেছেন, আতঙ্ক তৈরি করে ফেলেছেন বিএনপির মধ্যে যে if we fail দেন তোমাদের জন্য সামরিক শাসন অনিবার্য। এবং যদি সামরিক শাসন আসে একদম 100 and 100%, সেটা নির্বাচন হোক যা হোক, এই নির্বাচনটা হবে 1991-এর মতো এবং 2008 সনের মতো, মানে যেখানে সামরিক বাহিনী পিছন থেকে নিয়ন্ত্রণ করে তারা সিদ্ধান্ত নিয়েছিল। 91 সনে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা বিএনপিকে আনবে, এবং সেই অনুযায়ী কিন্তু 91 সনে নির্বাচন হয়েছে। আবার 1/11-র পরে তারা সিদ্ধান্ত নিয়েছিল আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে, এবং ঠিক সেইভাবে কিন্তু হয়েছিল। তো বাংলাদেশে এই যে যাবৎকালে যে কটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের মধ্যে মূলত 1996 সনের যে নির্বাচনটা, সার্বিক অর্থে আপনি বলতে পারেন যে এটা একটা সত্যিকার অর্থে ইনক্লুসিভ নির্বাচন হয়েছিল। কিন্তু বাকি নির্বাচনে সেটা সূক্ষ্ম কারচুপি বলেন কিংবা সাজানো নির্বাচন বলেন, আলটিমেটলি তত্ত্বাবধায়কের অধীনে ওইভাবেই প্রি প্ল্যান করে সেই নির্বাচনগুলো হয়েছে। এটাই বাস্তবতা। যেমন আমি 2008 নির্বাচনের সংসদ সদস্য হয়েছি, আমি দৃশ্যত দেখেছি যে প্রতিযোগিতা হয়েছে, তুমুল প্রতিযোগিতা হয়েছে, কিন্তু পেছনে যেটা খেলাধুলা ছিল এটা আমি পরে বুঝতে পেরেছি এবং এখন একেবারে এটা প্রমাণিত। এইরকম যদি একটা সামরিক শাসনের পরে একটা সিদ্ধান্ত আসে এবং সেই ক্ষেত্রে নতুন কোনো রাজনৈতিক দল, জামাত অথবা আওয়ামী লীগ, যে কোনো ফর্মে আসবে, বিএনপির ভাগ্যে শিকেরাও জুটবে না। এই থ্রেটটা বিএনপির কাছে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস খুব কৌশলে পৌঁছাই দিতে পেরেছেন এবং দেখবেন বিএনপির সবগুলোর মেজাজ গরম হয়ে গেছে, এখন সবগুলোর মন খারাপ হয়ে গেছে এবং তাদের যে কথাবার্তার মধ্যে কোনো ধারাবাহিকতা কারোর মধ্যে নেই। সাস্টেনেবল 24 আওয়ার্সের মধ্যে জনাব তারেক রহমান সাহেব থেকে শুরু করে মির্জা ফখরুল সাহেব থেকে শুরু করে সিনিয়র নেতৃবৃন্দ উইদিন 24 আওয়ার্সের মধ্যে তারা তাদের সিদ্ধান্ত, মত, পথ পরিবর্তন করতে বাধ্য হচ্ছেন। তারা একবার চীনপন্থী হওয়ার চেষ্টা করছেন, চীনে একটা গ্রুপ যাচ্ছে, আবার ভারতে একটা গ্রুপ যাচ্ছে, আবার সেই ভারতে সেই যাকে বলা হয় অমিত শাহের সামনে বিএনপি নেতারা কিভাবে কাছুমাছু করে দাঁড়িয়ে আছে, এই ছবি আবার সোশ্যাল মাধ্যমে প্রচারিত হয়ে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন যে জিনিসগুলো কিভাবে হচ্ছে। যা হোক, এখন এই যে উনি এই রাজনীতির যে চাল, এই চাল, রাজনীতির যে হাল, এই জিনিসগুলো বুঝে গেছেন। এখন রাজনীতি একটা চলমান প্রক্রিয়া, এটা যে রসায়ন আমরা বলতে পারি না, মানে কেউ বলতে পারে না, নো ওয়ান can, এটা it's not a mathematics, এটা একটা রসায়ন। আপনি যেমন দেখা গেল যে হাইড্রোজেন, তারপর শেষে অক্সিজেন, তার সঙ্গে কিছু ক্লোরিন, তো এই জিনিসগুলো একত্রে দিলেন, দেওয়ার পর যে কি ঘটবে you don't know. মানে হাইড্রোজেন এবং অক্সিজেন একত্রে করলে কি হয় এটা আমরা জানি এবং এটার পরিমাণ জানি, কিন্তু মধ্যে আপনি ক্লোরিন দিয়ে দিলেন, সেটা যে কি হবে এরকম আপনি হঠাৎ করে বলতে পারবেন না। তো এরকম রাজনীতিতেও অনেক খেলাধুলা আছে যেটার ফলাফল বেশি খেলতে গেলে সমস্যা হয়ে যায়। তো শেখ হাসিনা এরকম অতিরিক্ত খেলতে গিয়ে তিনি নিজে অপদস্থ হয়েছেন, অসম্মানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তার দলও বিপদে পড়েছে। আবার এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে রাজনীতি বুঝে গিয়েছেন এবং এই বুঝতে গিয়ে তিনি যে কৌশল অবলম্বন করছেন, এই কৌশলে কার কতটুকু আসলে শেষ পর্যন্ত লাভ হবে এটা সময় না আসা পর্যন্ত বলা যাচ্ছে না। আল্লাহ আমাদের।